Hello everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। তো দেখো আজকে একদম সকাল থেকে, মানে সকাল এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো দেখো আজকে একদম রান্না বান্না, মানে রান্নাঘর থেকেই ব্লগটা স্টার্ট করছি। তো এখন সকাল সকাল চলে এসেছি এই যে বড়া ভাজতে। তো আগের দিন তো তোমাদের বলেছিলাম যে আজকে আমাদের এখানে শীতলা পুজো, তাই জন্য আজকে একদম আর মানে যত কুলা বেরানোর আগে রান্নাটা করে নিতে হবে। তো ভাত তো আগের দিনই করে রেখেছি, আর এই যে বড়া ভাজবো, একটু আলু ভাজবো, আর এদিকে চাও বসিয়ে দিয়েছি। এ দেখো চাও আমার হয়ে যাচ্ছে, আর এদিকে বড়া ভাজছি। তো দেখো এই কটা বড়া ভাজা হয়েছে, এখন একটু আছে। তো এখন চাটা সবাইকে দেবো। তো আজকে বড়া ভাজা, আলু ভাজা, আর লঙ্কা, এই যে লঙ্কাগুলো রেখেছি এখানে, লঙ্কাগুলো ভাজবো। এই দিয়ে হচ্ছে দুপুরবেলা আজকে পান্তা ভাত খাওয়া হবে। তো কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। আর তোমাদের ওখানে শীতলা পূজা হয় নাকি, তোমরা এরকম খাও নাকি, তো সেটাও জানিও। তো দেখো এই যে প্রায় আমার শেষের দিকে বড়াগুলো এখন হয়ে গেছে। তো এই দেখো এখানে যে আলু ভেজে নিয়েছি, একটু আলুর চোখা মতন করে নিয়েছি, শুকনো লঙ্কা ভেজে। আর এদিকে যে বড়াগুলো ভাজা হয়ে গেছে একদম। এই দেখো এতগুলো বড়া হয়েছে। আর এই যে এইটার মধ্যে আছে এই যে লঙ্কা ভেজে একটু নুন দিয়ে, যে লঙ্কার মধ্যে একটু লবণ দিয়ে রেখে দিয়েছি। তাহলে কি বলো তো, মানে লঙ্কাগুলো আর কি নেতিয়ে যাবে না। আর এই যে এখানে এই যে ভাত করে এই যে ভাতের মধ্যে জল ঢেলে দিয়েছি আজকে আমাদের এই। আর মেয়ে এখন এই যে পরীক্ষা দিতে যাবে, মেয়েকে খেতে দেবো এখন, মেয়েকে ওকে খাইয়ে দেবো আমি, পরীক্ষা দিতে যাবে ও। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরে। কি করছিস রে? হুম, কি করছিস?
ম্যাগি হচ্ছে।
হুম, ম্যাগি। তো গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো এখানে মেয়ে যে ম্যাগি করে নিল। তো আমি এখন এই রান্না বান্নার দিকে যাব এখন, কারণ আজকে সারাদিন আমরা কি খেয়েছি রে? পান্তা। আজকে সারাদিন পান্তা আর বড়া ভাজা, আলু ভাজা এই দিয়েই চলেছে। তো আর এই রাত্রিবেলা এখন রান্নাঘরে আসলাম, এই রান্না হবে আজকে। এই যে কাটলাম হচ্ছে এখন এই নিরামিষভাবে রান্না করব, এঁচোড় এটা রান্না করবো। এঁচোড়টা কাটলাম।
চিংড়ি।
চিংড়ি, কিসের আবার চিংড়ি? আজকে নিরামিষ পূজা। তো এখন এই এঁচোড়টা রান্না করবো আজকে নিরামিষ করে, আদা জিরা বাটা দিয়ে এই নিরামিষ করে এঁচোড়টা।
এঁচোড়টা চিংড়ির মতন লাগছে। আমি প্রথমে দেখেছি, দেখে ভেবেছি চিংড়ি মাছ।
এঁচোড়, হুম,
আমি প্রথমে দেখে ভেবেছি চিংড়ি মাছ।
চিংড়ি মাছ, পাগল।
হ্যাঁ, আমার পট করে মনে হলো চিংড়ি মাছ।
হুম, তো এখন এই এঁচোড়টা রান্না করবো। আর ও এদিকে যে ম্যাগি করে খাচ্ছে। এখন আমাদের পুজো হয়ে গেছে, এখন সাতটা বাজে। তো চলো আমি এঁচোড়ের আলু, এঁচোড়টাই কাটা হয়েছে, এখন এঁচোড়টাকে সেদ্ধ বসাবো, বসিয়ে আলুটা কাটবো, কেটে মশলাটা করব।
করে তারপরে রান্না করব, ঠিক আছে?
ঘরে নিয়ে যাবো।
আজকে রাত্রিবেলা এই গরম গরম এঁচোড় আর ভাত, এঁচোড়ের তরকারি আর ভাত। তো চলো রান্নাটা করতে থাকি আর তোমরা সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, এই যে এঁচোড়টা এখানে ভাজা বসিয়ে দিয়েছি, সেদ্ধ করে একটু হালকা ভেজে নেব। আর এই যে এখানে আলুও ভেজে রেখেছি। আর এই যে এখানে মশলা হচ্ছে তোমার আদা জিরা আর হচ্ছে কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটুখানি মশলাটা করে রেখেছি এটা। আর এটাই এই হচ্ছে আজকে। আর ওখানে ভাতটাও বসিয়ে দিয়েছি। তো এখন এঁচোড়টা কষাবো। তো দেখো এঁচোড়টা তুলে নিয়েছি। তো এখন এখানে একটু আদা জিরা সোমবার, আদা জিরা, আদা বলছি, জিরা তেজপাতা একটু সম্বাদ দিয়ে তারপরে মশলাটা দিয়ে আর কি একটু কষাবো। তো বন্ধুরা আজকে ভিডিওটা একদমই ছোট হবে, কারণ আজকে তো আর সেরকম কিছু কাজ ছিল না, রান্নাও ছিল না, সারাদিন কাজও ছিল না, তার জন্য আর সেরকম কিছু ভিডিও করতে পারিনি। এই যা হবে এখন একটুখানি এই এইটুকুই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে একটা জানিও। তো চলো দেখো মশলার মধ্যে একটু নুন হলুদ দিয়ে দিলাম। তো এখন এটা কষাবো, এঁচোড়টা দিয়ে আর আলুটা দিয়ে একটু কষাবো, কষিয়ে তারপরে একটু ঝোল দিয়ে নামিয়ে নেবো, ঠিক আছে? তো হোক, একবারে হলে পরে তোমাদের একদম ফাইনালটা দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, এই যে এঁচোড়টা করে নিয়েছি, এঁচোড়টা নামিয়েও নিয়েছি। তো দেখো এই যে এঁচোড়, আর এই যে এখানে মেয়ের ভাত বেড়েছি, মেয়ে খাবে, ওর খিদা পেয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখ আসছি।
তো বন্ধুরা দেখো সাড়ে দশটা বেজে গেছে, এই দেখো প্রায় সাড়ে দশটা বেজে গেছে এখন। তো ভাবছি ভিডিওটা আর বড় বেশি বড় করলাম না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন আর কিছু করার নেই, এখন খালি গা ধোবো, গা ধুয়ে শুয়ে পড়বো। বিছনাও করা গেছে, এই যে মেয়ে এখানে শুয়ে পড়েছে। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আর কি কিছু বলবি? হুম, তো শুয়ে পড়েছে। তো চলো আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হবে কালকে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে কালকে আবার আরও নতুন একটা ব্লগের সাথে। চলো আজকের মতন টাটা।